দর্শক, আপনারা দেখছেন হঠাৎ করে একটা মিছিল ইসলামিক সমাজের যে নেতৃত্বে, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। শান্তিপূর্ণ জনজাগরণ মঞ্চ যাত্রা এবং যে যেখান থেকে দেখছেন দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। হঠাৎ করে আসছে যে মেলা,
রাস্তায় জড়ো না হয়ে পিছনে চলে আসেন, দুই পাশে জড়ো হয়ে যান, পিছনে দুই পাশে জড়ো হয়ে যান,
এই যে দেখতে হবে ক্যামেরায়, মাথা নিচে করে হইতে হবে।
পিছনে চলে আসেন সবাই পিছনে। রাস্তার সামনে সাংবাদিক এবং গোয়েন্দা ভাইদের জন্য ছেড়ে দেন। প্রোগ্রামের সামনের অংশ সাংবাদিক এবং গোয়েন্দা ভাইদের জন্য ছেড়ে দেন। আমাদের ভাইয়েরা পিছনে চলে আসেন। আল্লাহু আকবার। মানুষের রায় সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর, এটাই মহাসত্য। দুর্নীতি ও বৈষম্য মুক্ত কল্যাণকর সমাজ ও রাষ্ট্র গঠনে এবং জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের লক্ষ্যে সৃষ্টিকর্তা আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে এবং তারই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রদর্শিত পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠায় মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠনে ইসলামী সমাজের উদ্যোগে আজকে 17ই ডিসেম্বর সকাল 10টায় শ্যামপুর থেকে শুরু করে ইসলামী সমাজের শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা একেবারে সূত্রাপুর, ভিক্টোরিয়া পার্ক, নয়াবাজার এই মুহূর্তে আমরা অবস্থান করছি।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভে দুর্নীতি ও বৈষম্য মুক্ত কল্যাণ সমাজ রাষ্ট্র ও গঠনে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার শান্তিপূর্ণ কর্মসূচির অংশ হিসেবে শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. বিতাড়িত অভিশপ্ত শয়তানের কুমন্ত্রণা হইতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করে অতিশয় মেহেরবান ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তিলাওয়াতকৃত আয়াতের সরল অর্থ হচ্ছে, ওই ব্যক্তির কথার চাইতে উত্তম কথা আর কার হইতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে এবং ঘোষণা করে অবশ্যই আমি একজন মুসলিম। সাদাকাল্লাহুল আযীম।
দাঁড়ান ধরি। সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর, এটাই মহাসত্য। দুর্নীতি ও বৈষম্য মুক্ত কল্যাণকর সমাজ ও রাষ্ট্র গঠনে এবং জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাত লাভের লক্ষ্যে সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের সার্বভৌমত্বের ভিত্তিতে এবং তারই রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রদর্শিত পদ্ধতিতে ইসলাম প্রতিষ্ঠায় মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠনে ইসলামী সমাজ আজকে 17ই ডিসেম্বর সকাল 10টায় শ্যামপুর পোস্তগোলা থেকে শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা শুরু করে এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানী ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় সংক্ষিপ্ত সমাবেশে। অতএব এই সংক্ষিপ্ত সমাবেশে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রার যিনি সার্বিক নেতৃত্ব দিয়েছেন আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেব। মোহতারাম আমির সাহেবকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
পাকা পাকা পীর, পাকা পাকা পীর, বিশ্ব আমিরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ঢাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ইসলামী সমাজ দিচ্ছে ডাক, গণতন্ত্র নিপাত যাক। এই গণতন্ত্র মানবে যারা, জাহান্নামে যাবে তারা। সরকার, প্রশাসন, জনতা ইসলামী সমাজের সাথে গড়ে তোলো একতা।
সরকার, প্রশাসন, জনতা।
রব ফাঁকা ফাঁকা বীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত রাজধানী ঢাকার সচেতন ভাই ও বন্ধুরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং প্রশাসনের সাথে সম্পৃক্ত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মকর্তাবৃন্দ, উপস্থিত অনুপস্থিত দেশবাসী, বিশ্ববাসী ভাই ও বোনেরা, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকে আমাদের এই প্রিয় বাংলাদেশে সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় আল কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত থাকায় সমাজ রাষ্ট্রের প্রতিটি সেক্টরে দুর্নীতি এমনভাবে গ্রাস করেছে, মানুষ দুর্নীতির মধ্যেই ডুবে আছে। এই দুর্নীতির কারণে বৈষম্য দিন দিন বেড়েই চলছে। দুর্নীতিমুক্ত এবং বৈষম্য মুক্ত সমাজ এবং রাষ্ট্র গঠন করতে হলে আল কোরআনের ভিত্তিতে নতুন করে সংবিধান তৈরি করতে হবে এবং এই কোরআন বিরোধী গণতান্ত্রিক সংবিধানকে পরিত্যাগ করতে হবে। পবিত্র আল কোরআন বলছে, সকল ক্ষমতার মালিক আল্লাহ, আইন বিধানদাতা আল্লাহ, শাসনকর্তা আল্লাহ। আর গণতন্ত্র বলছে জনগণ সকল ক্ষমতার উৎস, সার্বভৌমত্ব জনগণের, আইন বিধান এমপিগণের, শাসন কর্তৃত্ব মন্ত্রীগণের তথা সরকারের। অতএব আল কোরআনের বিরুদ্ধে এই গণতন্ত্র আর গণতান্ত্রিক সংবিধান মেনে নিয়ে জাতির মানুষ অবস্থান গ্রহণ করেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন রকমের আযাব গজব গোটা জাতিকে গ্রাস করেছে। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, দাবানল এবং অর্থ সম্পদের লোভে এবং ক্ষমতা আধিপত্য বিস্তার নিয়ে মানুষে মানুষের দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ, এসবই আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আর গজব।
গণতন্ত্র আল কোরআনের উপরে চরম আঘাত করেছে, ইমানের উপর আঘাত করেছে, ইসলামের উপর আঘাত করেছে। অতএব গণতন্ত্র আমরা মানি না, মানব না। এই দেশে বা পৃথিবীর কোথাও গণতন্ত্র সহ কোনো মানব রচিত ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকবে তা আমরা মানব না। তাই আন্দোলন চলতেই থাকবে। গণতন্ত্রের খতম না হওয়া পর্যন্ত, মানব রচিত ব্যবস্থার মূলোৎপাটন না হওয়া পর্যন্ত আন্দোলন চলছে, চলবে ইনশাল্লাহ। ইসলামে বলে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর, আর গণতন্ত্র সহ মানবরচিত সকল ব্যবস্থা বলে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের। ইসলামে দাসত্ব আনুগত্য আল্লাহর, মানবরচিত ব্যবস্থায় মানুষের দাসত্ব, মানুষের আইনে আনুগত্য। ইসলামে শর্তহীন আনুগত্য আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লামের, আর মানবরচিত ব্যবস্থায় মানুষের তৈরি আইন দিয়ে যারা নেতা সরকার, অবৈধ সরকার, আযাব গজবের নেতা, জাহান্নামের নেতা, ওই নেতাদের আনুগত্য অনুকরণ। বাংলাদেশ স্বাধীন হলো, 53 বছর চলে গেল। প্রথম সরকারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন, তিনি কি আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআন আইন দিয়ে রাষ্ট্র গঠন করেছিলেন? করেন নাই। তিনি গণতন্ত্রের ভিত্তিতে তার মতো করে সংবিধান তৈরি করেছিলেন। অতএব বঙ্গবন্ধুর সরকার অবৈধ সরকার। জিয়াউর রহমান ক্ষমতা এসে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআনের ভিত্তিতে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করে নাই, গণতন্ত্রের ভিত্তিতে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করেছে। অতএব জিয়াউর রহমানের সরকার অবৈধ সরকার, এরশাদের সরকার অবৈধ সরকার, খালেদা জিয়ার সরকার অবৈধ সরকার, শেখ হাসিনার সরকার অবৈধ সরকার, বর্তমানের ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ সরকার। সরকার বৈধ হবে সেদিন যেদিন আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে আল কোরআনের আইন বিধানের ভিত্তিতে সংবিধান রচনা করা হবে, যেই সংবিধানে কোরআন বিরোধী কোনো আইন থাকবে না, ওই সংবিধান বৈধ সংবিধান। ওই সংবিধান দিয়ে যে সরকার গঠন হবে ওই সরকার হবে বৈধ সরকার। যেহেতু বর্তমানে পৃথিবীর কোন একটি রাষ্ট্রের সরকার আল কোরআনের আইন বিধানের ভিত্তিতে গঠিত নয়, পরিচালিত নয়, আল কোরআন বিরোধী সংবিধানের ভিত্তিতে গঠিত এবং পরিচালিত, অতএব পৃথিবীর সকল সরকার অবৈধ সরকার।
ইন্ডিয়ার সরকার অবৈধ সরকার, পাকিস্তানের সরকার অবৈধ সরকার, চীন রাশিয়ার সরকার অবৈধ সরকার, আমেরিকার সরকার অবৈধ সরকার, সৌদি আরবের সরকার অবৈধ সরকার। আর অবৈধ সরকারের যারা মেনে চলে তারা জাহান্নামে যাবে। গণতন্ত্র জাহান্নামের গাড়ি, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র জাহান্নামের গাড়ি। এইসব তন্ত্রমন্ত্র দেওয়া যারা সরকার, তারা জাহান্নামের গাড়ির ড্রাইভার। আর যারা এইসব তন্ত্রমন্ত্র মেনে চলে তারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। আমরা ইসলামী সমাজ গণতন্ত্র মানি না, অন্য কোনো মানব রচিত ব্যবস্থা মানি না, মানবই না। আমরা সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর জীবন বিধান ইসলাম গ্রহণ করেছি। আমাদের ঘোষণা, আমরা সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব আল্লাহরই মানি, মানব। তিনি ছাড়া আর কারো কোনো মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব মানি না, মানব না। আমাদের সাত অঙ্গীকার, আমরা মানুষের তৈরি কোনো সংবিধানের আনুগত্য স্বীকার করি না, দাসত্ব আনুগত্য উপাসনা করি, করবো একমাত্র আল্লাহর। আমাদের আরো অঙ্গীকার, মানুষের তৈরি আইন বিধান দিয়ে যারা নেতা সরকার, অবৈধ সরকার, এইসব অবৈধ সরকারের আনুগত্য অনুসরণ অনুকরণ আমরা করি না, করব না। আমরা শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করি, করব একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবং এই বিষয়গুলির ভিত্তিতে আমরা ইসলামী সমাজ গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছি। জাতিসংঘ থেকে শুরু করে জাতিসংঘের আন্ডারে যত রাষ্ট্র আছে, যত প্রতিষ্ঠান আছে, এইসবের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান। আমরা আল্লাহর বিধান প্রতিষ্ঠার মাধ্যমে সারা পৃথিবী থেকে মানব রচিত ব্যবস্থা হটিয়ে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠা করে সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম পালনের সুযোগ দিয়ে, সুযোগ রেখে আল্লাহর আইন প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে আহ্বান করছি, আর কতকাল আপনারা জাহিলাতের অন্ধকারে নিমজ্জিত থাকবেন, গণতন্ত্রের অধীনে জীবনযাপন করবেন? এখনো কি সময় হয় নাই গণতন্ত্র ত্যাগ করে ইসলামের ভিত্তিতে সমাজ গঠন করার জন্য? সময় হয়ে গেছে। তাই এবারেই আমাদেরকে গণতন্ত্র এবং গণতন্ত্রের জোটভোট বাদ দিয়ে সকলে মিলে ইসলামী রাষ্ট্র করতে হবে। এখন প্রশ্ন হতে পারে, করতে পারেন, ইসলাম কিভাবে প্রতিষ্ঠা হবে? গণতন্ত্রের জোটভোট নির্বাচনের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে না। ক্ষমতা যাওয়া যেতে পারে, ইসলাম প্রতিষ্ঠা হবে না।
গণতন্ত্রের অধীনে জোট ভোট নির্বাচন করতে গেলে গণতান্ত্রিক সরকারের আনুগত্য স্বীকার করে গণতান্ত্রিক বিধিবিধানের অধীনে নিজেদেরকে সঁপে দিয়ে ইলেকশন করতে হয়। এই জন্য গণতন্ত্রের ইলেকশন করলে মহান রবের সাথে কুফর এবং শিরক করা হয়, ইমান আমল সব ধ্বংস হয়ে যায়। তাই গণতন্ত্রের জোট ভোট নির্বাচন ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি নয়। কোরআন সুন্নাহ এই পদ্ধতিকে সমর্থন করে না। আবার ইসলাম প্রতিষ্ঠার নামে রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা ধ্যান ধারণা নিয়ে সশস্ত্র লড়াই করা, এটাও ইসলাম প্রতিষ্ঠার পথ নয়, এটা সন্ত্রাসী কর্মকাণ্ড। তাহলে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে? এই জন্য একজন আল্লাহর মনোনীত আমির লাগবে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর মনোনীত আমির। তো আল্লাহর মনোনীত আমিরের নেতৃত্বে জাহেলি সমাজ এবং জাহেলি রাষ্ট্রের বিরুদ্ধে ইসলাম গ্রহণকারীদের সমাজ গঠন আন্দোলন গড়ে তুলতে হবে, ইমানের দাওয়াতের মাধ্যমে, ইসলামের দাওয়াতের মাধ্যমে, মানুষের সার্বভৌমত্ব আইন বিধান।